গত 14 মাসে অন্তত 9 জন মহিলাকে খুন করেছেন এই সিরিয়াল কিলার। একই এলাকা থেকে তাদের দেহ উদ্ধার হয়েছে। খুনের ধরনও প্রায় একরকম। আজকের ভিডিওতে আমরা এরকমই একটা রোমহর্ষক রহস্য তুলে ধরব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন এবং এই রকমের ভিডিও দেখতে হলে সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। উত্তরপ্রদেশের বারৌলিতে মহিলাদের রাতের ঘুম উড়ে গিয়েছে এই খবরের পর। গত 14 মাসে পরপর 9 জন মহিলাকে খুন করা হয়েছে সেখানে। খুনি এখনও অধরা। পুলিশের অনুমান কোনো একজন ব্যক্তি এই খুনের পেছনে রয়েছে। সিরিয়াল কিলারকে খুঁজছে সেখানকার স্থানীয় পুলিশ। তবে গত 14 মাস ধরে তদন্ত চললেও এখনও সুরা হয়নি এই রহস্যের। একই ধাঁচে সবকটা খুন করা হয়েছে। খুনের জন্য বেছে নেওয়া হয়েছে দুপুরের সময়টিকে। 9 জনের মধ্যে প্রত্যেককেই দুপুরে গলা টিপে হত্যা করা হয়েছে। প্রত্যেকেরই দেহ উদ্ধার হয়েছে গ্রামের মাঠ থেকে। তাদের পোশাক ছিল এলোমেলো, তবে কোনো মহিলার উপরে যৌন নির্যাতনের কোনো চিহ্ন পাওয়া যায়নি। 9টি খুনের মধ্যেই এই নির্দিষ্ট বৈশিষ্ট্য খুঁজে পেয়েছেন তদন্তকারীরা। প্রতিটি ঘটনা বারৌলির 25 কিলোমিটার এলাকা জুড়ে দুটি থানার অধীনস্থ এলাকায় ঘটেছে। নিহতেরা প্রত্যেকেই 45 থেকে 55 বছরের মধ্যে। খুনের কারণ এখনও নিশ্চিত করতে পারেনি সেখানকার পুলিশ। গত বছরের জুন মাসে প্রথম খুন হয়েছিল এক মহিলা। এবছরের জুলাইয়ে উদ্ধার হওয়া দেহটি নিয়ে মোট 9টি খুন হয়েছে। এখনও পর্যন্ত 3 জনকে গ্রেপ্তার করেছে সেখানকার পুলিশ, কিন্তু আদৌ তারা এই ঘটনার সঙ্গে যুক্ত কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে, কারণ তারা হেফাজতে থাকাকালীন আরও কয়েকটি খুন সে অঞ্চলে হয়েছে। অর্থাৎ আসল খুনি পুলিশের নাগালের বাইরে। সিরিয়াল কিলারের আতঙ্কে এখন বারৌলির একাধিক গ্রাম। এলাকায় সিসিটিভি বসিয়ে সব ধরনের নজরদারির বন্দোবস্ত করেও কোনো লাভ হয়নি। বারবার তাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে সেই আততায়ী। খুনের ধরনটা একদমই স্পষ্ট। দুপুরে গলা টিপে হত্যা এবং তারপরে দেহটি মাঠের মাঝে ফেলে যাওয়া। প্রতিটি ক্ষেত্রেই ময়নাতদন্তের রিপোর্টে দেখা গিয়েছে যৌন হেনস্থার কোনো চিহ্ন নেই। খুনের কিরানা করতে গিয়ে প্রাচীন পদ্ধতি অবলম্বন করছে পুলিশ। আপাতত 3 জন সন্দেহভাজনের ছবি আঁকা হয়েছে, সেই স্কেচও প্রকাশ করেছে পুলিশ। এলাকার অন্তত 90টি গ্রামে সেই ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে। কৃষক এবং গ্রামবাসীদের রেকর্ড বয়ানও করা হয়েছে। যে সমস্ত গ্রাম থেকে কোনো মহিলা খুন হচ্ছে সেখানকার গ্রাম প্রধান জানিয়েছেন তারা গ্রামের মহিলাদের একা একা রাস্তায় বেরোতে নিষেধ করেছেন। আজও পুলিশের কাছে অধরা সেই সিরিয়াল কিলার। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর এরকমের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।